নৌকায় ভেজানো দুধ চিতই খেলে পূরণ হয় মনের আশা, সেরে যায় রোগ বালাই। ও ফরিদপুরের নগরকান্দায় প্রতি বছর মাঘী পূর্ণিমাতে কথিত এক পীরের বাড়িতে করা হয় এমন আয়োজন। পঁচিশ বছর ধরে চলে আসছে এই রীতি।
উঠানে কাঠের নৌকা, লম্বায় সাতাশ ফুট, চওড়ায় ছয়, চারপাশে অলৌকিক পরিবেশ। তার পাশেই সারি সারি চুলায় তৈরি হচ্ছে পিঠা, জ্বলছে খেজুরের রস আর দুধ। এরপর সব ঢালা হয় সেই নৌকায়। নগরকান্দার সদরবেড়া গ্রামের তপন ফকির এলাকায় একজন পীর হিসেবেই পরিচিত তিনি। তার বাড়িতেই নৌকায় ভিজানো দুধ চিতইয়ের আয়োজন। কথিত এই পীরের কাছেই প্রশ্ন ছিল, এভাবে পিঠা পরিবেশনে বিশেষত্ব কি?
মিডিয়ায় অনেকবার দেখছি যে এখানে নৌকায় নাকি পিঠা ভিজানো হয়, তো অনেকদিন যাবত আমার ইচ্ছা যে এখানে আসবো।
এটা একটা নতুন বিষয়, আমি কোথাও শুনি নাই, দেখিও নাই, এটাই প্রথম দেখলাম। এই তবারক খেয়ে নাকি অনেকেই বিভিন্ন অসুখ থেকে মুক্তি পেয়েছে।
আসসালামু আলাইকুম। একবিংশ শতাব্দীতে এসে মানুষ কিভাবে এগুলো বিশ্বাস করতে পারে আমার বুঝে আসে না। আপনার কি মনে হয় আদৌ কি এরকম কিছু সম্ভব, যেখানে মনের ইচ্ছা পূরণের মালিক আল্লাহ তাআলা, সেখানে কিভাবে নৌকায় ভেজানো চিতই পিঠা খেলে মনের আশা পূরণ হয়? আমার আসলে এটা বুঝেই আসে না মানুষ কিভাবে এগুলো বিশ্বাস করে, আর মানুষের ইমান কতটা দুর্বল হলে মানুষ এরকম কিছু বিশ্বাস করতে পারে। আসলে আদিমকাল থেকেই এরকম কিছু কুসংস্কার পুরো পৃথিবীতেই চলে আসছে। তো পুরো পৃথিবীর কথা বাদ, আমরা শুধুমাত্র কথা বলবো মুসলিমদেরকে নিয়ে। একজন মুসলিম মনে প্রাণে বিশ্বাস করে তার ভাগ্য পরিবর্তন সহ তার সকল সমস্যার সমাধানকারী একমাত্র আল্লাহ তাআলা। সেখানে মানুষ কিভাবে এরকম কুরুচিপূর্ণ কোনো কিছু বিশ্বাস করতে পারে? আর যারা এগুলো বিশ্বাস করছে নিঃসন্দেহে তারা শিরিকের সাথে লিপ্ত রয়েছেন। কারণ আল্লাহ তাআলা ব্যতীত কাউকে বিশ্বাস করা অথবা আল্লাহ তাআলা ব্যতীত কেউ সমস্যার সমাধান করতে পারেন এরকম যদি কেউ বিশ্বাস করে, সে সরাসরি শিরিক করলো। আর আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করলেও শিরিককারীকে কোনোভাবেই ক্ষমা করবেন না। তো যারা এই কর্মকাণ্ডগুলোর সাথে জড়িত আছে তারা নিঃসন্দেহে পাপের মধ্যে এবং শিরিকের মধ্যে লিপ্ত হয়ে আছেন, এবং আমি তাদেরকে আহ্বান করব দয়া করে এইরকম শিরিকে লিপ্ত হবেন না, কারণ আল্লাহ তাআলা শিরিককারীকে কখনোই ক্ষমা করবেন না। আর শুধু এটি নয়, বাংলাদেশে কিন্তু এখন মাজার থেকে শুরু করে বেশ কিছু পাথর, কিছু পুকুর, কিছু কুয়া, এগুলোতেও কিন্তু এরকম কিছু কর্মকাণ্ড করা হচ্ছে এবং মানুষ বিশ্বাস করছে যে এইগুলো কর্মকাণ্ড করলে তাদের মনের আশা পূর্ণ হয় এবং তারা ফজিলতপূর্ণ হন। আসলে এটি সম্পূর্ণ মিথ্যা ধারণা এবং এগুলো কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, কেউ যদি এরকম কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়ে থাকেন এখনই তওবা করুন, কারণ শিরিকে লিপ্ত থাকা অবস্থায় যদি আপনি মারা যান আপনি নিঃসন্দেহে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবেন। আর দুনিয়ার এই জিন্দিগি পেয়ে যদি আমরা জান্নাতি কামাই করতে না পারি তাহলে আমরা জীবনে কি বা করলাম। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, আসুন ফিরে আসি আল্লাহ তাআলার দিকে। তিনি যে আদেশ করেছেন, যে নিষেধ করেছেন সেগুলো মেনে চলি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক নিজের জীবন গড়ি এবং আখিরাতকে জান্নাতমুখী করি। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।